আসসালামু আলাইকুম, আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। কোনো এক আপু কমেন্টস করেছেন, ম্যাম আমার চাপ দিলে ব্যথা লাগে কেন? ধন্যবাদ আপু সুন্দর একটা কমেন্টস করার জন্য। আপনার মতো অনেকেই কিন্তু একই কমেন্টস করে থাকে বা জানতে চায় যে আমাদের চাপ দিলে, অর্থাৎ আমার হাজবেন্ড যদি একটু প্রেশার ক্রিয়েট করে বা চাপ দেয় তখন ব্যথা অনুভব হয়। অনেক ভাইয়েরাও কিন্তু একই প্রশ্ন করেছেন যে স্ত্রী চাপ দিলে ব্যথা অনুভব করে, কারণটা কি? তো সবার প্রশ্নের অ্যান্সার করার জন্য আমি ভিডিওতে আজকে এসেছি। তো বিভিন্ন কারণে মেয়েদের চাপ দিলে ব্যথা লাগে। তো মেয়েদের শরীরে কিন্তু বিভিন্ন ধরনের হরমোন থাকে, আর এই হরমোনের ইমব্যালেন্স বা তারতম্যের কারণে অনেক পরিবর্তন হয়ে থাকে। ঠিক একইভাবে মেয়েদের যখন চলে, কারণ দেখা যায় যে শুরু হবার এক সপ্তাহ আগে, 2-3 দিন আগে, কারণ মাস চলাকালীন সময় ইস্ট্রোজেন এবং প্রজেস্ট্রেশন হরমোন পরিবর্তন হয়, তখন দুধের নালী এবং নালীর সংক্রমণে এবং টিস্যুর সংবেদনশীলতা বৃদ্ধি পায়। তো তখন চাপ দিলে অনেক সময় ব্যথা অনুভব হয়। গর্ভ অবস্থায় মহিলারা যখন গর্ভবতী হয়, অর্থাৎ যখন বাচ্চা পেটে আসে, তখন 2 মাস 3 মাস পরের থেকেই রক্ত প্রবাহ এবং দুধ উৎপাদন বেড়ে যায়, তখন টিস্যুগুলো ফুলে যায়। আর তখন যদি চাপ দেওয়া হয় তাহলে কিন্তু ব্যথা অনুভব করে। এবং ডায়েট এবং জীবনধারা, অনেক সময় দেখা যায় যে চা, কফি, চকলেট ইত্যাদি খাওয়ার কারণে এবং লবণ ইত্যাদি খাওয়ার কারণে কিন্তু চাপ, ব্যথা অনুভব হয় বা ব্যথা হয়। যখন অতিরিক্ত হয়ে যায় তখন যদি চাপ দেওয়া যায় তাহলে ব্যথা অনুভব হয়। আবার মহিলাদের কিছু কিছু সমস্যা থাকে, যে সমস্যা থেকে যেমন টিউমার থাকতে পারে, লাম থাকতে পারে, চাপ থাকতে পারে, ম্যাস্টাইটিস থাকতে পারে এবং ইনফেকশন থাকতে পারে, তখন চাপ দিলে ব্যথা অনুভব হয়। তো আমি মানে একটু সচেতন করছি যে খুব সেন্সিটিভ একটা জায়গা, অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু দেখা যায় যে ক্যান্সার হয়। এটা অনেকের বংশগতভাবেও কিন্তু এটা হয়ে থাকে, জিনগত বা বংশগতভাবে এটা হয়ে থাকে। তো যখনই কিছু হবে, অনেক সময় নালী ক্ষত হয়, মানে ড্রেনের মতো হয়ে কিন্তু পুঁজ আসে এবং দেখা যায় যে বোটা নিপিল বা বোটা দিয়ে অনেক সময় পুঁজ আসতে থাকে, রক্ত মিশ্রিত পুঁজ, দুধের মতো সাদা ইত্যাদি। এবং বাচ্চা প্রসবের পরে অনেক সময় দুধের প্রেশার হয়ে কিন্তু বড় চাপ হয়ে যায় এবং অনেক সময় ইনফেকশন করে, অনেক সময় ওটা কেটে কিন্তু সার্জারি করে ওখান থেকে কালেকশন বের করা হয়। এটা আমি সচেতন করছি। তো এইগুলো হওয়ার পূর্বে যে চাপ হয়, যে ফুলে থাকে, তখন চাপ দিলে ব্যথা হয়। তো আপনাদের কখনো কিছু হলে, এই জাতীয় কিছু হলে অবশ্যই সঙ্গে সঙ্গে ডাক্তারের শরণাপন্ন হতে হবে, কারণ কিছু হলে 3 মাসের বেশি হয়ে গেলে কিন্তু ক্যান্সারের ঝুঁকি থাকে। তো সেক্ষেত্রে যে সংক্রান্ত যে রোগগুলো থাকে সেটা হলেও ব্যথা অনুভব হয়। তো তখন ছোট ছোট করে চাপ দিলেও কিন্তু ব্যথা আসে। আবার কিছু ওষুধ খেলে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন জন্ম নিয়ন্ত্রণের পিল, এই জাতীয় কোনো ওষুধ খেলে যে হরমোনের ইমব্যালেন্স হয়, অর্থাৎ হরমোনের তারতম্য হয়, তার থেকেও ব্যথা হতে পারে। তো সেক্ষেত্রে যখন দেখা যায় যে মাসের সময় ব্যথা হয়েছে, বাচ্চা গর্ভে আসার সময় ব্যথা হয়েছে, তো এবং ডায়েট করার কারণে ব্যথা অনুভব হয়েছে, সেগুলো মোটামুটি একটু সহনশীলের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কিন্তু যখন এই ব্যথাগুলো দীর্ঘদিন হতে থাকবে তখন কিন্তু কি হবে, সমস্যা হয়ে যাবে, ডিসমেনোরিয়া যেটাকে বলে, অনেক সময় বন্ধ্যাত্বে পরিণত হয় এই পেশেন্টগুলা যাদের সময় এই সমস্যাগুলো হয়ে থাকে। তাই এগুলোকে অবহেলা না করে অবশ্যই আপনাদের একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত হোমিওপ্যাথি আয়ুর্বেদিক ডাক্তারের শরণাপন্ন হতে হবে। খুব সূক্ষ্মভাবে এগুলো লক্ষণগুলো জাস্টিফাই করে প্যাথোলজিক্যাল রিপোর্টের মাধ্যমে এগুলো চিকিৎসা দিলে ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে। তবে যে বড় যে কারণ, অনেকে যে বলে থাকে যে ব্যথা অনুভব হচ্ছে কেন, অনেকে ভয় পেয়ে যায়। তো ছোটখাটো কারণে যদি এরকম ব্যথা করে সেক্ষেত্রে ভয়ের কোনো কারণ নেই। তারপরে বলবো, সতর্ক করছি যে আপনারা এসে একটা সেন্সিটিভ জায়গা, এখানে কখনো প্রেশার দিয়ে চাপ দেওয়া যাবে না। চাপের কারণে ওখানে ট্রমা হয়ে যেতে পারে, ব্লাড সার্কুলেশনটা কমে যেতে পারে, দুধের যে নালীগুলো সংকুচিত হয়ে যেতে পারে, তখন পরবর্তীতে বড় ধরনের একটা সমস্যা হয়ে যাবে। এই জন্য এখানে খুব সেন্সিটিভ, খুব আলতোভাবে চাপ দিতে হবে।